গান পশ্চিম উঠতে কইতেছে। ও বউ কথা কও, গানটা ভালো আছে না?
কি? খুব ভালো।
কবে হমু তোমার বাপ?
এই কি কইছ?
আরে
এই
খুদাই গুতা গুনা খাইলাম ফাও।
দুলাভাই জিলাপি কিনা দাও, দুলাভাই দুলাভাই জিলাপি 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 জিলাপি।
কি কি কি? একজন একজন ক জিলাফ কুহান তোমরা খাহাবা না।
এ দাদা, কিসের জিরা?
জিলাপি না দাও, রসগোল্লা দাও।
আচ্ছা তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়ো, আমি দেখব। দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে ডেক দিলাম।
আরে ডেক বারাকার যাই করুক, তুমি মাছ ধরতে দাও।
এই ধর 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 ধর, হাই রে মাছ ও।
বাবুল ভাই, বাবুল ভাই,
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে। কোথায়?
Hi
এখানে তো বসি নেই।
hi sweetheart, I will kill you.
কি যে বলে না, গিয়ে বলি দাদা,
Who is this? Come come, go to chol, not in fight.
A দাদা,
I love you, I love you.
এই কিসের I love you উম্মা? কি করছিস এসব?
মরে মাছটা নিয়ে উঠছে ও জম্বুরা
কোথায় মাছ? এখানে তো মাছ নেই, ওইখানে মেয়েরা স্নান করতে এসছে।
তেলি
বাবুল ভাই।
উনি তো ফুটি মাছ।
চুপ! শুধু উল্টাপাল্টা কথা, তাই না? তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায়? দাদা এখানে বড়শি তো নেই।
হুম
দেখো তুমি ভালো করে, কোথায় বসি?
লক্ষ্মীন্দর রে, চাইলে মনে বসি বানরের নিচে গা,
হ্যাঁ, চুপ! দাদা জলে কি কখনো বানর থাকে?
চাইলে কাউয়াই নিচে।
কেমনটা লাগে, কাউয়াও থাকে না।
লক্ষ্মীন্দর, আমি আর মনে মাছ ধরা হাম না।
কেন?
আমার বসে মনে হয় কারকাই নইয়া গেছে গা বাবা রে।
দেখি তো কাকড়া নিয়ে গেছে কিনা, কি নিয়েছে দেখি আগে। কেমনটা লাগে, এখানেই তো বসে আছে। দাদার সাথে আর পারছি না, গিয়ে বলি দাদা, দাদা, এ দাদা কাঁদছো কেন?
বসি নিচে গা,
এটা কি? এখানেই তো বসে আছি, তুমি এরকম কেন করছো দাদা?
চাইলে মনে বসি উল্টা করে ধরছিলাম।
অবশ্যই ধরো এবার
হ্যাঁ মাছ ধরি, আয় আয় এই
এবার বুঝি আর মান সম্মান থাকলো না। দাদা, এই আমি ডাকছি আর কোন দিকে চাই? দাদা ওদিকে কি?
হ্যাঁ কি
নিচে তাকাও।
পচা ছাড়া কি কর, নিচে তাকাও। হেই রে, মানুষের চোখে তো খারাপ, মেয়ে মানুষ দেখে নিচে তাকাও।
চুপ! দাদা বলছে কাপড় ঠিক করো।
আই যাও হ্যাঁ বুড়া পাড়া অহন্তের কাপড়টা ঠিক করে হারো না।
আমি কেন?
বিয়া করে দিলে তো বিলের বাচ্চা নালা 5-6টা বানাইতে। ওহনো কাপড়টা ঠিক করে পিন্ধার না, চিনটিন নাগাইছো নি, নাগাইছি তো দেখা যায়।
চুপ! শুধু উল্টাপাল্টা কথা। আমি বলছি তুমি নিচের দিকে তাকাও, কাপড় ইস, আমার কেন?
আরে জুড়ে ঘুরাইন দে, আয় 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 তুই দিয়ে আয়, আমার মুখের উপর দুইটা বাড়িতে থুই যায়। আপনার কাছে কেউ কাছে গম বা হৌস আছে?
কেন?
দিলে সাইড একবার তেল ভাঙ্গাই নিত না, আডা ভাঙ্গাই নই কিন্তু যে সুন্দর ঘুরানি মনে হয় যে একবার মেশিন জুড়ে দিছে। চাইছো না কই গো কি রে লক্ষিন্দর নিসমি তাকাবার কয়, আজকে বুঝতাছি। এই যে চাকমা, এই যে দেখুন, ওই যে বান্দরবনের চাকমা, ওই যে আরেকটা অম্পি ঘুরে থাকতেছে। হ্যাঁ যে কি কো মোহনে অম্পি ঘুরে ঘুরে কাঁপতাছে। এই যে পাকিস্তানি, এই যে পাকিস্তানি, আমনি এমপি টু গুরু, বাহ বাহ বাহ, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া, আমনি ব্যক্তি সর্দার না, এনের হিকাইন ওই যাইরা শালিরা দেখো বাপ মাই কাপড়টা পিন্দা হিকাই নাই। হ্যাঁ, নাম্বা নাম্বা কাপড় পিন্দা রাস্তা দিয়ে ঘুরবা, সারা রাস্তায় থাকবা। এই যে ছোট ছোট কাপড় পরবা, আডুর উপরে কাপড় পরবা, রাস্তা দিয়ে আইতে যাবা, পুলাহানে পিছে পিছে ঘুরবো, মাংনা মাংনা ইটিজিং করবা, তোমরা মাপ ধরে ধরে টেহা খাবো। ঠিক করছি না গো? আর যে সরকার আইতেছে একবারে ভাড়াই হেলাবো বইম টেম সহ। যে সুন্দর কাপড় তোমরা পরা শুরু করছো, আহিস একবারে মার্জিত। এই যে দেখ কাপড় তো করে বুঝাইলে তো তোরা বুঝোস না, তোরা যদি বুঝতি তাহলে তোকে 10 হাত কাপড়ে বেড়ায় না। এই যে দেখ পুলা মানুষ জেমপুরে জামো হেমপুরে যেনু ইচ্ছা করে মেনু কই খারইয়া হুস পাইপটা বাই করে পুসাপ কই দেবো, তখন তারাই হতে হবো না, তারা বুঝবি কি? হ্যাঁ আহিস কাপড় পিন্দাই দিমু, আর জীবনও কাপড় খবো না। এই যে কাপড় পিনছি 3 বছরের মধ্যে, 6 মাস পরে পরে একদিন গোসল করলে করে তাও শৈল গুন্দ করে না, খালি বিছনাইকে হুহাই না, নিচে হুইতেহি। আহিস কাপড় পিন্দা হিকাই দিমু, আর জীবন আর খবর। এই লক্ষিন্দা বসি ভালা সেরি করে বুঝাইয়া।
ওই বানর, নিচের দিকে তাকা।
হেই
এই আমান্ডা, তোর নিচের দিকে।
এই ছেড়ি কথা কথা সাবধানে কইস, পুলা মানুষ হইলে একটু ইজ্জত আছে, নিচের দিকে তাকাম কয়। আমি কি হেই পুলা রে? আমি কি ই পুলা ফান, এই ফুট আন্টি পুলা ফান? ভদ্র ঘরের সন্তান আমরা, ভদ্র ঘরের সন্তান।
এর জন্যই তো অভদ্রের মতো প্যান্ট খুলে পড়ে রয়েছে। নিচের দিকে তাকা।
মেজাজটা কি খারাপ না গান করছে কই আমি নিচের দিকে। এই মনে পুলা মানুষ কইলে তুই মেয়ে মানুষ কি ভাই কইলি, তোর কিচ্ছু শরম নাই?
আমার শরম তো নাই, আগে নিচের দিকে তাকা। ওই বানর, নিচের দিকে তাকা।
কি খবর মাস্টার সাহেব? কি কথা বলো, এদিকে আসো। ওই অনেক তো অপমান করলা, আমরা লম্বা লম্বা কাপড় পরছি তাই না? ওই বানর, লম্বা লম্বা কাপড় পরছি না? আয় এদিকে আয়। এই যে, এই কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর, শরম ছাড়া। এই বানর, এই কথা শুনিস না,
দাদা,
এদিকে আয়, এদিকে আয়। এই যে, ওইদিকে কি? আমার দিকে, আমার সাথে কথা বলো।
তুই টানো সে মি ছড়ি যাই অম্মি।
শরীর তো ওইদিকে যাব, তুই যে পুরা গাইতা বানর।
ও বাবা বাবা,
যে আমার সখীর উপরে শুয়েছিলে।
হ্যাঁ আমি দেখেছি।
মিশাতে কম না, ও আমার পিঠের উপর হুইচাল।
সত্যি?
হ্যাঁ,
কি মনে করে শুয়েছিল?
মনে হয় দুলাভাই মনে করিয়া, দুলাভাই মনে করি।
হ্যাঁ
দুলাভাই জিলাপি কিনা দাও, দুলাভাই, দুলাভাই জিলাপি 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 জিলাপি।
কি কি কি? একজন একজন ক জিলাফ কোহান তোমরা খাহাবা না।
এ দাদা, কিসের জিরা?
জিলাপি না দাও, রসগোল্লা দাও।
ইনে গোতে হরিছে
আচ্ছা ঠিক আছে, আপনি এত করে বলছেন স্নান করবেন, ঠিক আছে, সখীদের নিয়ে মনের মতো করে স্নান করুন, কিন্তু একটু শর্ত, স্নান শেষে যাওয়ার পূর্বে আমাদের সাথে দেখা করে যাবে।
কিসের শর্ত? ঠিক আছে।
ঠিক আছে, তাহলে মনের মতো, মনের দাদা কোথায় গেল? এ দাদা, দাদা, ইস, কোথায় যে যায় না, হয়তোবা আমার আগেই চলে গেছে।
আমার পুটকিটা ডাইকে থু গেছে গা। এই যে
কি হলো, তুমি যাওনি?
কাপড় চোপড় দাও, আমার কাছে নই বইছি।
না,
চান করলে কাপড় চোপড় ভিজবো।
আমারগুলো আমার কাছেই থাক, তুমি চলে যাও। যাও না,
দাম কত?
থাকবেই তো।
এই যে একটা গান কই, একটা গান শুনো,
ঠিক আছে বলো।
আচ্ছা বলো।
গান পশ্চিম মুহূর্তে কইতেছি। ও বউ কথা কও, গানটা ভালো আছে না?
কি? খুব ভালো।
গানটা লিখছে কেরা খেয়াল করছ? বিশ্বকবি লিখছে। কবে হমু তোমার বাপ?
এই কি কইছ?
আরে খারে
এই কি কইছ? আজকে ধরছি, ভালো করে কর।
কমু পুলার বাপ কই আসছি তোমার বাপ।
যাই তো যা।
খুদাই গুতা গুনা খাইলাম ফাও।
সখী, ওরা চলে গিয়েছে, এবার চল।